দেশি ভাই?
India Calcutta.
India? India Kolkata का क्या हुआ इधर? प्रॉब्लम था?
नहीं, वो पेट में है जो है।
পেট মে দর্দ থা। এ তো ভালো মানুষ। ভাই আপনার কি সমস্যা? পা আপনার সুস্থ মনে হয়, হ্যাঁ? কানে শোনেন না? তো সুস্থ মানুষ তো, হাত মাত্র সুস্থ মনে হয়, এদের সুস্থ দেখেন, হাত মাত্র সুস্থ, ভালো না আপনার? ও কানে শোনেন না, তা আপনার তো সুস্থ, এরকম করেন কি লেগা? ইন্ডিয়ান না পাকিস্তানি? ও সুস্থ মানুষ, সুস্থ মানুষ। হুম, এখন বা ধরেছে। হ্যাঁ, এ পুরা সুস্থ মানুষদের হাত মাত্র, আমরা পুরা সুস্থ মানুষ না, এরকম এরকম করে দেখা দেবো, সমস্যা নাই। বা ধরেছে এগুলি। হর মিয়া হর, দেখছেন কি কি ফাজিল দেখছেন। সালাম আলাইকুম। কোন দেশি ভাই?
इंडियन बाबा
इंडियन। क्या हुआ इधर?
ये काम करते करते एक्सीडेंट हो जी।
काम करते करते ऐसे हो गया। अभी तक
ऐसे बिल ये इसमें लिफ्ट में फंस गया था, बिल्डिंग लाइन नहीं, डायबिटीज
आइसक्रीम खाएगा? डायबिटीज है तो खलास मेरे लिए दुआ कर दो। हाँ, इंडिया का भाई क्या मुश्किल है ये इतना सब दवाई, सब दवाई।
इंडिया सब दवा है
इ- इंडिया किधर घर किधर है?
इंडिया का मुर्शिदाबाद है जी।
मुर्शिदाबाद है। कितना साल इधर है?
इधर दो तीन साल हो गया, तीन साल हो गया।
तीन साल हो गया। ये अराफात मैदान में पैसा देता है आदमी?
देता है, पैसा नहीं होते, पैसा नहीं, क्या पैसा है, यही पैसा है।
ये पैसा देता है। বাহ, আলহামদুলিল্লাহ, বহুত পয়সা है।
अल्हम्दुलिल्लाह।
ভালো আছেন? তখন কয় টাকা দিয়েছিলাম বলেন তো দেখি?
একশো টাকা।
একশো রিয়াল দিয়েছিলাম। একশো রিয়াল পায়ে খুশি হয়েছেন তো? আসলে কি সমস্যা হয়েছিল পায়ে?
ও পড়ে গেছিলাম।
পড়ে গেছিলেন? কলকাতা না ইন- বাংলাদেশি?
ইন্ডিয়া।
ইন্ডিয়ান কলকাতা। আমার একশো রিয়াল পাইছিলেন তো, খুশি হয়েছেন? কিন্তু এভাবে কি ঠিক?
খোঁজ থাকে।
উমরা ভিসায় আইছিলেন নাকি এই দেশে? হ্যাঁ, এই যে অনেকেই বলে এইভাবে উমরা ভিসায় আসি আর যায় না, এগুলো কি ঠিক? অনেকে আমাকে বলতেছে ডাইরেক্ট ভিসায় আসতে পারে না, এই উমরা ভিসায় আসি এইভাবে আর যায় না, না যায় এইটা করে। এগুলি করলে তো নিজের দেশের সম্মান যায়, নিজের পরিবারের সম্মান যায়, এগুলো ঠিক না। ঠিক আছে, ভালো থাকে না।